অজু বেসিন রয়েছে, যার যে কালার।
এটা কিন্তু ভাইরাল কিন্তু অনেক,
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু আপনার ভিজা কাপড় রাখলে শুকাই দিবে ভাই। যারা বয়োজ্যেষ্ঠ আছেন, মুরব্বী আছেন, যারা বসতে উঠতে প্রবলেম, তাদের জন্য কিন্তু আমরা হাতল কমোডটা রেখেছি। পিয়ানো সিস্টেম বাটন, এই first button, second button, third button, fourth button, চারটা বাটনে চারটা কাজ। আর যারা একটু হাতে নিয়ে কাজ করতে চান, যারা ফ্লেক্সিবল পছন্দ করেন, তাদের জন্য সিং মিক্সচার। এই দেখেন, এই শাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা কালার।
এত এত কালারফুল কমোড ভাই।
হ্যাঁ, এটা দেখেন, পানি গেলে হা করবে, পানি যাওয়া শেষ লেগে যাবে, পিঁপড়া পোকামাকড় দুর্গন্ধ কিছু উপরে উঠতে পারবে না।
আচ্ছা,
হ্যাঁ, ঈগল এজেন্সি দশ বছর উপলক্ষে রয়েছে আকর্ষণীয় র্যাফেল ড্র এবং এটার ফার্স্ট পুরস্কার রয়েছে মোটরসাইকেল। এছাড়াও অসংখ্য পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রটি।
আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম ঈগল এজেন্সিতে। আর ঈগল এজেন্সির এখন আমি যে ফ্লোরে আছি এটা হচ্ছে তাদের স্যানিটারি ফ্লোর। আপনারা এখানে দেখতে পাচ্ছেন বেসিন থেকে শুরু করে কমোড সহ একবারে কিচেন অ্যাক্সেসরিজ সহ যাবতীয় সকল আইটেম কিন্তু আপনারা এই একই ফ্লোরে পেয়ে যাবেন। মূলত এটা নিচেও কিন্তু স্যানিটারি আইটেমের আরও একটি ফ্লোর আছে। তো আজকে কিন্তু আমরা সম্পূর্ণ এই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো তাদের এই ফ্লোরে আপনারা কি কি আইটেম পেয়ে যাবেন। তো এই ফ্লোরে কি কি সেনিটারি আইটেম পাওয়া যায় এগুলো আজকে আমাদেরকে ঘুরিয়ে দেখাবে এই প্রতিষ্ঠানের মোবারক ভাই। মোবারক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই এত এত কালেকশন, এখানে আসলে তো ভাই যে কেউ দ্বিধায় পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা ভাই সত্য কথা। আসলে এত পরিমাণ স্যানিটারি বাথ ফিটিংস এবং বিল্ডিং ম্যাটেরিয়াল দিয়ে সাজানো আমাদের এই বিল্ডিংটি, আসলে যদি আপনারা ফার্স্ট ফ্লোর থেকে সিক্স ফ্লোর পর্যন্ত ভিজিট না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তবে আমি এই মুহূর্তে আছি স্যানিটারি ডিপার্টমেন্টে। আসলে আমি আপনাদেরকে দেখাবো আমাদের এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায়। তো এক নজরে আসলে বিস্তারিত বর্ণনা দিতে পারছি না এই শর্ট ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে এক নজরে আমাদের যে ডাইনিং বেসিনগুলো আছে এগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা ডাইনিং বেসিন কিন্তু আমাদের বিভিন্ন বা ডিজাইন এবং বিভিন্ন টেক্সচারে তৈরি করা হয়েছে এবং এগুলো সম্পূর্ণ চায়না থেকে ইম্পোর্টের মাধ্যমে আমাদের কাছে আসে এবং এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আমাদেরকে অর্ডার কনফার্ম করতে পারেন, আমাদের স্ক্রিনে তার নাম্বার থাকবে। আর অথবা যদি আমাদের শোরুম ভিজিট করতে চান তাহলে অ্যাড্রেসটা আমি পুনরায় বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, সোনারগাঁ জনপথ রোডের আঠাশ নম্বর হাউস। এখানে আসলেই কিন্তু আপনি পেয়ে যাবেন আপনার স্বপ্নের বাড়ি নির্মাণের সকল গুরুত্বপূর্ণ আইটেম সমূহ। এখানে যে ডাইনিং বেসিনগুলো দেখছেন এক একটা লুকিং কিন্তু আপনার এক এক রকম। আর আমাদের ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের আপডেট যে প্রোডাক্টগুলো আসে সেগুলো কাস্টমারদেরকে জানানোর জন্যই কিন্তু আমরা এই ভিডিওগুলো করে থাকি। আর এই ভিডিওর মাধ্যমে যদি কোনো প্রোডাক্ট পছন্দ হয়ে যায় স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে তার নাম্বারে যোগাযোগ করলে কিন্তু বিস্তারিত তথ্য জানতে পারবেন। ভাই আমাদের এখানে কিন্তু অনেক অ্যাক্সেসরিজ আছে। হ্যাঁ জি, বাথরুম অ্যাক্সেসরিজ।
এগুলো হচ্ছে বাথরুম অ্যাক্সেসরিজ।
এর ভিতরে একটা অ্যাক্সেসরিজ নতুন এসেছে, এটা হচ্ছে টাওয়াল র্যাক। এটা হলো হিটেড। এটার ভিতরে কিন্তু আপনার ভিজা কাপড় রাখলে শুকায় দিবে ভাই পাঁচ থেকে দশ মিনিট।
কি বলেন ভাই, এটা কি আসলে সত্যি হয়?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ, আসলেই এটা কিন্তু আপনার শুকায় দিবে কাপড় এবং এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। ভাই এরকম আজব আজব জিনিস নিয়ে কিন্তু ঈগল এজেন্সি সাজানো, আপনাকে দেখাবো আজকের ভিডিওতে। সবগুলো আইটেমই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কালারিং কমোড খুঁজতেছেন ভাই অনেকে, এই দেখেন, এই শাড়ি থেকে শুরু করে প্রত্যেকটা কালার, হ্যাঁ এক একটা লুকিং কিন্তু আপনার এক এক রকম।
এত এত কালারফুল কমোড ভাই,
ভাই এগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। যদি কারো এই ভিডিওর মাধ্যমে এগুলো পছন্দ হয় সরাসরি স্ক্রিন দিয়ে শর্ট দিয়ে কিন্তু আমাদের কাছে পাঠিয়ে দিলে এটা প্রাইস এবং ডিটেল আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই শুধু কালারিং কমোডটা, সাদা কমোড দেখছেন এই শাড়িতে একদম, জি A to Z commode collection কিন্তু আমাদের এখানে আছে ভাই।
এত এত ডিজাইনের কালার কিন্তু সাদা, কিন্তু আপনারা শেপগুলো দেখুন এক একটা এক এক ধরনের শেপের।
জি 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 ইগল আমেরিকান ব্র্যান্ডের এই কমোডগুলো না ভাই, এই ফ্লোরে দুইশোর উপরে কমোড ডিসপ্লে আছে, দুইশোর উপরে কমোড ডিসপ্লে আছে এবং তিনশোর উপরে টপ কালেকশন আছে ভাই।
দুইশোর উপরে। এই কমোডটা একটু ভিন্ন রকম লাগছে ভাই,
হ্যাঁ ভাই, এটা হচ্ছে কি চাইল্ড যারা বাচ্চা থাকে তাদের অল্প বয়সী বাচ্চা যাদের দুই বছর এক বছর বয়স, যারা কমোডে বসতে পারে না তাদের জন্য কিন্তু আমাদের সিট কাভারটা থাকছে কমোডের সাথে ফ্রি। এবং এটা কিন্তু আপনার hundred percent U F seat cover. এবং এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছেন, মুরব্বী আছেন, যারা বসতে উঠতে প্রবলেম, তাদের জন্য কিন্তু আমরা হাতল কমোডটা রেখেছি ইগল আমেরিকান ব্র্যান্ডের।
মানে চেয়ারের মতো একবারে,
হ্যাঁ অসাধারণ অসাধারণ ফিচার কিন্তু আছে ভাই। কমোড যখন দেখানো শুরু করেছি তাহলে আমরা কমোডটা একটু দেখায় শেষ করি। আপনারা এখানে কিন্তু দেখেন হাজারো হাজারো কমোড কালেকশন কিন্তু আমরা রেখেছি আপনাদের জন্য।
মানে ডাবল কালারের কমোড আছে দেখুন,
জি জি, যার যে কালার পছন্দ ভাই, এক একটা লুকিং কিন্তু এক এক রকম। মেহরাব ভাই আপনি জানেন যে বাংলাদেশে ঈগল এজেন্সি এমন একটি প্রতিষ্ঠান যেখানে কমোড বেসিন না, বিল্ডিং ম্যাটেরিয়ালে কিন্তু সকল আইটেম দিয়ে কিন্তু এই প্রতিষ্ঠান দিয়ে সাজানো। আর এই পাশে আমাদের রয়েছে বক্স শাওয়ার প্যানেল, তারপরে আমাদের এখানে লো বাজেটের কমোড রয়েছে। এই ফ্লোরে কিন্তু আমাদের অনেক অনেক ইলিগেন্ট ইলিগেন্ট প্রোডাক্ট কিন্তু রয়েছে। লং বেসিন মিক্সচার রয়েছে ভাই, এত পরিমাণ লং বেসিন মিক্সচার কোথাও দেখেছেন?
মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আলাদা দেখুন আপনারা।
এত হ্যাঁ আলাদা আলাদা। এবং ইগল এজেন্সির সাথে আপনি অন্য জায়গার পণ্য মিলালে কাজ হবে না। আলহামদুলিল্লাহ আমরা এই বাংলাদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান যারা ইউনিক ইউনিক কালেকশন কিন্তু আপনাদের জন্য ডিসপ্লে করে রাখে। এক একটা লুকিং কিন্তু আপনার এক এক রকম, এক একটা সৌন্দর্য এক এক রকম।
এগুলা কি জিনিস ভাই?
এখানে ওপেন শাওয়ার প্যানেল আছে ভাই, ওই যে বললাম পিয়ানো সিস্টেম বাটন, এই first button, second button, third button, fourth button, চারটা বাটনের চারটা কাজ।
ইলেকট্রিক নাকি ভাই আবার?
এখানে টেম্পারেচার শো করবে উইদাউট ইলেকট্রিক লাইন, এটাতে ইলেকট্রিক লাইন ছাড়া কিন্তু টেম্পারেচার শো করবে। হট অ্যান্ড কোল্ড এখান থেকে মিক্স হবে এবং এক একটা অপশনের জন্য এক একটা সুইচ দেওয়া আছে ভাই। এগুলোর বিস্তারিত আসলে এই ভিডিওর মাধ্যমে বলা যাবে না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত তথ্য দিবে আমাদের প্রতিনিধি। এখানে যে শাওয়ার মিক্সচারগুলো দেখছেন, super premium quality shower mixture, তারপরে বিপকক, অ্যাঙ্গেল স্টপ, বেসিন ওয়েস্ট থেকে শুরু করে পাঁচ ইঞ্চি গ্রেডিং থেকে শুরু করে ভাই অনেক এক্সেসরিজ আছে এগুলোর ব্যাপারে।
মানে এত এত কালেকশন। এই যে এইখানে কিন্তু দেখুন বাথরুমে পানি যাওয়ার জায়গাতে যে জালিগুলো থাকে, আচ্ছা
জি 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 হ্যাঁ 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 ড্রেন ড্রেন এই যে এখানে দেখেন পানি গেলে হা করবে, পানি যাওয়া শেষ লেগে যাবে, পিঁপড়া পোকামাকড় দুর্গন্ধ কিছু উপরে উঠতে পারবে না। হ্যাঁ এরকম অনেক অনেক হ্যাঁ অনেক অনেক এক্সেসরিজ আছে।
মানে সবই প্রিমিয়াম।
তো চলেন আমরা আরো আরো এক্সেসরিজ আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। এখানে রয়েছে সিঙ্ক মিক্সচার, যারা একটু হাতে নিয়ে কাজ করতে চান, যারা ফ্লেক্সিবল পছন্দ করেন তাদের জন্য সিঙ্ক মিক্সচার। এখানে রয়েছে শর্ট বেসিন মিক্সচার, তারপরে এখানে রয়েছে bathtub mixture, wall sink mixture. দেখেন ভাই এই পাশে আসেন, এখানে রয়েছে tissue holder, liquid holder, soap case, তারপরে হচ্ছে আপনার ওয়াল শেলফ। ভাই যারা প্রবাসে অবস্থানরত আছেন, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তাদেরকেই ঠিকানা দিচ্ছি ইগল এজেন্সির। ইনশাল্লাহ একবার আমাদের সাথে ব্যবসায়িক ডিল করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন আমাদের সার্ভিস এবং আমাদের কোয়ালিটি সমূহ। এখানে আমাদের হ্যান্ড শাওয়ার, পুশ শাওয়ার, এই পাশে আমাদের water filter, wall hanging commode থেকে শুরু করে ভাই অসাধারণ অসাধারণ ফিচার কালেকশন কিন্তু আমাদের এখানে আছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে কিচেন হুড রয়েছে, অজু বেসিন রয়েছে, যার যে কালার।
এটা কিন্তু ভাইরাল কিন্তু অনেক।
হ্যাঁ এটা আপনার ভিডিওতে ভাইরাল হয়েছে ভাই, এবং এটা সারা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গা থেকে কিন্তু দেখেছে।
এখানে কিন্তু আরও অসংখ্য ডিজাইনের অ্যাক্সেসরিজ কিন্তু আছে ভাই। এখানে রয়েছে আমাদের কিচেন চিমনি, এখানে রয়েছে স্মার্ট সিঙ্ক, এখানে রয়েছে গ্যাস বার্নার, এখানে রয়েছে ওয়াটার ফিল্টার, এখানে রয়েছে লো ডাউন, তাছাড়া রয়েছে ডিশ ক্লিনার, ফাইভ বার্নারের গ্যাস ওভেন, তারপরে রয়েছে গিজার, তারপরে রয়েছে অজু বেসিন, তারপরে রয়েছে কিচেন হুড। ভাই এত পরিমাণ আইটেম নিয়ে এই প্রতিষ্ঠান সাজানো, আপনারা আসলে সবাই খুশি হবেন এবং আমাদের প্রোডাক্ট দেখে আপনাদের স্যাটিসফাই হবেন। আমাদের এখানে দেখতে পাচ্ছেন বিশ্বের বিভিন্ন উন্নত কান্ট্রি থেকে ইম্পোর্টকৃত এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সরবরাহ করি। সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা আমাদের শোরুম ভিজিট করতে হলে আমাদের শোরুমে আসতে হলে আপনাদের চলে আসতে হবে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপদ রোডের আঠাশ নম্বর হাউসে। এবং আপনাদেরকে সবাইকে অবগত করতে চাই, ঈগল এজেন্সি দশ বছর উপলক্ষে রয়েছে আকর্ষণীয় র্যাফেল ড্র এবং এটার ফার্স্ট পুরস্কার রয়েছে মোটরসাইকেল। এছাড়াও অসংখ্য পুরস্কার দিয়ে সাজানো কিন্তু আমাদের এই র্যাফেল ড্রটি। আমাদের আপনাদের এই পুরস্কারগুলো আপনাদের হাতে হস্তান্তর করা হচ্ছে আমাদের ইমানি দায়িত্ব। আলহামদুলিল্লাহ, আপনারা যারা যেখান থেকেই দেখছেন খুব দ্রুত ঈগল এজেন্সির সাথে পারচেস করুন এবং আকর্ষণীয় উপহারগুলো আপনারা জিতে নিন। আর এই ভিডিও শেষ করার আগে আমি বলতে চাই আবারও অ্যাড্রেসটি, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টরে সোনারগাঁ জনপদ রোডের আঠাশ নম্বর হাউসে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।